এই যে।
ঠিক আছে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, এই যে আমাদের মাছ কিন্তু হিট হয়ে গেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাই বন্ধুরা, একটি মাছ হিট হয়ে গেছে, বিগ সাইজ। খেলো খেলো, তুমি আস্তে আস্তে খেলো না, এত পাগল হয়েছাও কে? নিচাই তো আবার নৌকায় গেছাও কে? যাই হোক, তুমি হেনে হেনে খাড়াও, তুমি হেনে গেল কে? এত এত সুতা হেনে খাড়াইলে তোমার সুতা বাজবো না, হেনে খাড়ায় আরাম ছুটাই পারো। নৌকাটা ডুববার লাগছে তার মধ্যে।
বড়ই হইব, বড়ই হইব।
সব দিলে না
ভিডিও করতেছেন না?
সন্ধ্যার সময় মাছ খাইবো, তুমি আন্না টান্না করতাছো কে? হেনে
ওই সুতা হইলে তোমার ই দিছি, টান দিছি আমি, ওইটা টান দিছি।
মাছ ভালোই, খারাপ না।
আরে কাকা এলো আরেকটা হাত ধরেই করতেছে, মনে করতেছে ওইটার ভিতরে মাছ, পরে দেয় যে এইটা।
তুমি বসে অনেক সন্ধ্যার সময় একটা আদার খাইবো, আয় হেনে খুঁচাইবার লাগছা। হ্যাঁ, আর দিব না তোমারে, আয় আর দিব না।
আরে ভাই ছোট মানুষ কি যে নি, ছোট মানুষ 4-5 কেজি,
এটা পরে দিলে মাথাটা ছোট ওই যে লোক নিয়ে গেছে, ওখান থেকে করছে দুইটা আদার বানাবো।
তাই না? এই যে আমাদের কাকা আজকে হিট করেছেন, আলহামদুলিল্লাহ, অনেকদিন পর কাকা আজকে হিট করলো।
মাছ বড়ই আছে, মাছ কয় ছোট, মাছ বড় মাছই,
আর কি এর, এই যে 5-6 কেজির নিচে মাছ আছে।
আরো বড় মাছ এটা 7 কেজির কম, 7-8 কেজি মাছ ধরে কইবার লাগছে কথা। চাপাও তুমি, নেট না চিন্তা করো না, মাছ চাপাও,
চাপাই রাখলাম, ভোর যায় তো
চাপাই রাখো, মাছ চাপাই রাখো।
দেখি
চলছে মাছের সাথে খেলা।
কুকুরের কুকুর।
মাছের সাথে খেলা চলছে না, মাছের সাথে যুদ্ধ চলছে আমার কাকার।
নৌকার মধ্যে যাবার দিও না।
কোথায় যাবে
কি যে বাচ্চা আলে জানো, পাতলাই পাইছে না কি পাইছে?
কাতলা কাতলা,
ওরা তো পাঙ্গাস পাইছে একটা।
এটা কাতলা মেয়ে।
পাতলাই
লাগে নাই, লাগে নাই, লাগলে দেখুন না আমি। লাগছে একটা, লাগছে একটা, লাগছে।
খুশি লাগছে না?
লাগুক, ওটা সমস্যা নাই।
যাই হোক, অনেকদিন পর আমাদের সেই প্রত্যাশিত
লাগু বাজু বুঝো যায়
না, কালকে একটা পাইছিল তো ভাই, একটা পাইছে 7 কেজির মতন।
কাতল। আজকে 5 দিন ধরে আমরা এখানে, আমার কাকা আজকে সার্থক ইনশাআল্লাহ।
দিলে
নেট দেবো মাছ তুমি করবা? ধরো ধরো, মাছ খেলাই লও, মাছ অরণ করে লও।
এই ছোট খাইতে
কি যে করি
এটা সুতারে উমড়াতে কেমনে কি সুতায় প্যাঁচ খাই গেছে না? এটা
শুধু এটা ববিন ছেড়ে দিছে, সমস্যা নেই।
ববেন সারা আছে, তুমি ওই চিন্তা করো কে?
খালি যাইলেও যায়।
মাছ তো যাইবই।
নৌকাইতে যাবা, এই দিকে থাকলে আর নৌকায় যাই পারতো না,
এলেই গেছিলাম যে কিনার পারে চাই পাহো সপ্তাহে ভালো হইব।
পারে থেকে আরামে ই করবো।
এ রাখো আস্তে।
হ্যাঁ
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাল্লাহ, মাছ আশা করি 5-6 কেজি নিচে হবে না।
কি মাছ বড় আর বেশি
কাকা তো কয় ছোট, আমাদের আইডিয়া তো এখানে ছোট মাছ নাই।
চাইপা ধরছাও কে তুমি?
চাইবে ধরলে এটা তো ভেঙে যাবো গা, কুসাই ঠিকই গেছিল।
না চাইবে তুমি ওই বসেতে জায়গা
ওইটা চুরা দিছে, ওটা সমস্যা নেই।
বসছি তো যাই, বসছি তো তোমারই নাকি অন্য কি? ওর বসে সারাই দিছি না আমরা।
কিনার দিকে
আইব না, কথা কইন না, কাকার মতো কাকা আনো
ওই ইয়ে একটু ভিডিও করতো এটাতে ভাই, একটু ধরে রাখেন তো এটা,
ওই এর কাছে। ওসমান ভাই,
এটা তো একটু ভিডিও কর। ধরিস মাছ চাপাও তুমি, তোমার নেট করলাম না,
তাহলে তুমি নৌকাটা যাও, নৌকা থেকে নেট করো।
না নৌকায় চালাবো না।
না নৌকা লাগবে না।
আমি তো হ্যাঁ রোগেছিলাম যে পারা হোক সবথেকে ভালো হোক পারে। মাছ বড় ওই মাছ তো মাছ বড়।
পারে নিয়েছেন ভালো গো।
কে কাকা হাতে বুঝে না, ওই যে যে নৌকা ই করে দিল, ওই দাও ভেঙে যাবো। ওটাই বাজা নাই কাকা, একটাই বাজা আছে, সমস্যা নাই।
এই তুমি কি আমার চারের উপরে বসে হালাইবে এত জায়গা থাকতে? বুড়া মানুষ মানুষ জানো, আসল কথা কইছিলাম আমি। হ্যাঁ ভালো জায়গা দেখালাম, হ্যাঁ ওটা পছন্দ হলো না, এ চারের উপরে বসে
শাল কাকা না,
মাছ না ধরলে একটা তো ধরছে তো, ওইটা আফসোস কি, ওটাই তো ভালো শান্তি।
সাউন্ডটা কি?
হুম
এই সাউন্ডটাই তো মজা।
মাছ ছোট, মাছ কাঁচা পড়ছিল তো মনে হচ্ছে কাছে।
হুম।
হ্যাঁ, এই জন্য মনে হয়েছে ছোট।
বহুত কমই না? হ্যাঁ, মোটামুটি যে 4 মিনিট 5 মিনিট চলতেছে।
মাছটা এমনি আনা।
আইবো না আস্তে আস্তে, সমস্যা কি?
মাছ বড় তো, তুমি বুঝো না কেন? তোমার তো কইছিলাম যে কিনারে নামো, তুমি ওই নৌকায় যায় গেলা।
আপনি পানি কিনে নামেন, এটাই ভালো তো।
কিনারে আইসে আরামসে তুমি খেলা।
আয় পড়েন আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে টেনে আয় পড়েন, আস্তে আস্তে আইন,
আপনি এদিকে আইন, এদিকে আসলে পরে আপনি মাছটা ধরে জুত পাবেন।
আস্তে গেল ওখানে মাছ, নৌকায় দিকে মাছ
আস্তে আস্তে টেনে আয় পড়েন। এই যে যে কত সুন্দর জায়গা না,
এই যে নৌকার যে ওই না, নৌকার ওইদিকে চলে যায় তো, এই জন্য।
নৌকার ওদিকে যায়, কখনো নৌকার ওদিকে গেল মাছ।
এই যে আনার সমস্যা হয়েছে বাস,
হ্যাঁ
তুমি চাইলে ওদিকে যাই পারবা।
হ্যাঁ,
আর জাল লাগবো না। এই যেন মাছ চেপে যাবে অটো।
ওখানে মাছ চাপতে তাড়াতাড়ি
এই যে নদীর পাক্কা শিকারি কোন সব।
পাক্কা শিকারের কারণে আমরা দেখতেছি, এনজয় করতেছি মাছ ধরা।
এর আজকে মনে করেন যে ই ফালাইছে, ঠিক আছে?
এই যে আমাদের কাকা, আমরা কাকা সবাই কিন্তু 4-5 দিন যাবত এখানে, কিন্তু আজকে কাকা হিট।
এই যে এখন পাক্কা শিকারি, আর কাকু তো মাছ ধরতে ধরতে।
এই যারা কিন্তু লোকমান শাহ, উনি 3টা মাছ এখান থেকে ধরেছেন।
আহা
আমরা এখনো সার্থক হয় নাই, যদি ভাগ্যে থাকে ইনশাল্লাহ পাবো।
মাছটা খালি
খেলো না তুমি, আস্তে আস্তে খেলো, তুমি পাগল হয়েও না। ঠান্ডা মাথায় খেলো দাদা।
হ্যাঁ, ওটা সুতা ছাড়া একটাই বাজছে।
ওদিকে জাম আছে তাও গোটা আমি ধরবো, তুমি ওটা খেলো। এদিকে আমি দেখতে
ওই এক উনি শুধু একটাই বাইছে, আর কোনো বাজে নাই তো বসি, একটাই বাইছে, ওই একটা বাইছে।
না না, একটাই বাজছে।
চারটা বাজুক, সমস্যা কি? তুমি তোমার মতো এটাই করে যাও।
কাকা কয় মাছ ছোট, মাছ মোটামুটি মাশাল্লাহ বড়।
ছোট তাহলে তো এখন আয় পড়তো।
মাছ হলাম বুঝতে
ওই যে প্রথম দৌড় দিছে না এদিকে।
বুঝতে হারেনি মুরব্বী তো বুঝতে হারে।
প্রথম যে দৌড় দিয়েছিল ওই দৌড়টি তোলা কাম ছিল,
আর আমার কাকা কি ছোট মাছ মারবো নি? কাকা মারবো 10 কেজি রূপসে না, গতবার হইলো 11 কেজি 700। এই আমরাই ছিলাম।
গ্যাস অবস্থা তাই না? ওই হেতেই মারছে, হেতে প্রথমে
এই তো মাছ আয় পড়ছে। হ্যাঁ, 10 কেজি
আস্তে আস্তে গেল ঠান্ডা মাথায়।
হে মারছিল এই আপনার 900, এই 200 গ্রাম 11
8-10 কেজি হইব মাছ।
পাইসা সব পাইসা, তোরা পাইসা, তোরা একটু কথা কম কথা।
কেজি।
কাঁচাই পড়ছে। কাঁচাই বলছে, সমস্যা নাই, নেট রেডি আছে।
আমি আছি, আমি সমস্যা। মাছ একটু পানি খাওয়াইবার হয়ে যায়,
একটু বাসায় পারলেই কাম হবে।
না পাইছে তো কিছুক্ষণের মধ্যে পাইছে।
একবার পানি খাইলি হইব, একবার
ও খেলা এবার তো লাগছি।
হ্যাঁ,
পানি খাওয়াইবে বাস, পরের বার হইলাম আমি মুখ করে
বাস নাই করে
গেল। সমস্যা কি? আর 2 ঘন্টা লাগলে সমস্যা আছে? কোনো সমস্যা নেই। মাছ বসিতে লাগে নাকি গেল 2 ঘন্টা।
কয় কাতল পাইছি নি ধরছে।
হ্যাঁ, মাছ
বিশাল মাছ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইসব মাছের লাভ দেখলেই ভালো লাগে। হ্যাঁ
হুম।
দেখ আপনি তো হয় শেষ।
হ্যাঁ,
হ্যাঁ বড় মাছ মাশাআল্লাহ। আস্তে আস্তে।
বাইশ হইলে
আমি তেমনি আমার বাবা দাও না।
হ্যাঁ বাসো বাসলেই তো দিব, এখন দিব নি। আপনি মাছ বাসা।
আমার কি মনে হয় আমি কি যে
হ্যাঁ হ্যাঁ
আগের
খোসা দেন দরকার না, আরামসে আরামসে এমনি তো ঢুকে যাবো নেটের ভিতরে।
নিচে যাইতে চাইবো।
যাই তো দু একবার বাসো, দু একবার বাইসা যাই।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর। এই যে না, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বিশাল, 8 থেকে 10 কেজি
যাবা খালি ঘোরাও, মাথা ঘোরাও, ঘুরাইলে নিতে যাবো। মাথা টানার
7-8 কেজি।
7-8 কেজি।
দরকার নাই, কাটাইন তো বাড়িতে লাগছে।
এই যে।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই যে আমাদের মাছ কিন্তু হিট হয়ে গেল গা, 10 কেজি হবে, 10 কেজি হবে।
মিষ্টি লাগবো, মিষ্টি মিষ্টি মাছ নেবার হলে মিষ্টি লাগবো।
এই যে দেখেন মাছ,
আরে বাবা রে,
এই যে দেখেন মাছ,
সুইবল থেকে খোলাও, সুইবল খোলাও, সুইবল খোলাও।
কাকে একটু শুয়ে দেন, শুয়ে দেন।
সাইজ অন্যরকম।
আরে কাটা পরে খোলাও না, সুইবল থেকে বসিটা খোলাও।
উপরে উঠাও, তারপরে উঠাও।
আর যাইব না হইছে, আর যাবা সুইবল খোলাও।
না ওই লাভ দেবো না ইয়ে থেকে।
তারপর এটা ছেড়ে দাও, মাছ ছেড়ে দাও।
আল্লাহ, সাইজ কি!
10 কেজি আপ।
হ্যাঁ।
মানে মাছ নিবার হলে মিষ্টি নিয়ে দাও, মিষ্টি ছাড়া মাছ পাইবা না।
হ্যাঁ রাখো ওই জায়গায় রাখো।
কঠিন জিনিস, কঠিন জিনিস।
এই যে দেখেন মাছ।
এক কাটা লাগছে মুখে, সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন।
বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে টাকাটাই পাচ্ছে গো,
6 KG plus, 6 KG plus,
হ্যাঁ কয় কেজি?
6 কেজির উপরে।
6 কেজির উপরে।
6 কেজি।